Bong Girl Taniya, একে তো তোমরা সবাই চেনো। এখন তে প্রচুর ভাইরাল হয়েছে একটি মেয়েকে বিয়ে করে। নিজে একটা মেয়ে হয়ে আরেক মেয়েকে বিয়ে করা নিয়ে এখন চরম ট্রোলের মুখে পড়েছে বঙ্গাল তানিয়া। এতদিন আমরা জানতাম যে সে একটা ছেলের সাথে প্রেম করে এসেছে, হঠাৎ করে সে এইরকম একটা সিদ্ধান্ত নেয়। তানিয়ার বাড়ির লোক জানতে পেরে তাদেরকে ঘর থেকে মেরে বের করে দেয়। এই নিয়ে তানিয়া অনেক রেগে যায় ও বলে, আমরা তো একটু নিজেদের ইচ্ছা মতো ভালোবাসতে পারি। তারা তাদের ভিডিওতে জানায় তাদের বন্ধুরা তাদেরকে একটি বাড়ি জোগাড় করে দিয়েছে, এখন তারা আলাদা রয়েছে, তাদের বাড়ির লোক তাদেরকে কেউই মেনে নিচ্ছে।
পারি।
এত কিছুর পরেও তারা ভিডিও করা বন্ধ করছে না।
না।
তারা ভিডিও করে সবাইকে জানাচ্ছে যে তারা কতটা সুখে আছে। সবাই তাদেরকে অপমান করে তাড়িয়ে দিলেও তারা যে বিয়ে করে কতটা সুখী তারা বারবার প্রমাণ করছে। তাদের ভিডিওতে এসে তারা কতটা ঘনিষ্ঠ সেটা দেখাচ্ছে। একটি মেয়ে হয়ে আরেকটি মেয়েকে বিয়ে করা নিয়ে তোমাদের কি মত? তোমরা কি এটিকে সাপোর্ট করছো? তাহলে সেটা আমাদেরকে কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, এরকম আরও ভিডিও দেখার জন্য।